নমস্কার, আমি nandan paul. শুরু করছি আজকের ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা। আজকের ভিডিওটার শুরুতেই আপনাদেরকে একটু ধন্যবাদ দেব। আমাদের তৈরি করা ভিডিওগুলো যে আপনাদের ভালো লাগছে এটা ভেবে আমাদেরও ভালো লাগছে। আজ রথযাত্রা, আর এই রথযাত্রায় বাংলার জগন্নাথ নিয়ে আজকের ভিডিও। আপনি কি জানেন বাংলার জগন্নাথের রং আসলে কালো নয়? আর একটা বিষয়, জগন্নাথ বলতেই আমরা যেটা বুঝি, আজকের ভিডিওটার শেষে ধ্যান ধারণায় কোথাও একটা ধাক্কা লাগবে। রথযাত্রা দোল দুর্গোৎসবের মতোই বাঙালির একটি বড় উৎসব। রত্নালঙ্কার খচিত আসনে যে জগন্নাথ দেবকে দেখেছি আমরা, তার গাত্রবর্ণ কৃষ্ণ, অর্থাৎ কালো বর্ণের। কিন্তু আমাদের এই বাংলাতেই রয়েছে এক অন্য রকমের জগন্নাথ। বাংলার জগন্নাথ নিয়ে গবেষণা করেছেন গবেষক সোমা মুখোপাধ্যায়। তিনি বলছেন,
আসলে বাংলার যে জগন্নাথ আমরা দেখি তার পরিচিতি তো অনেক দিনের। মাহেশের জগন্নাথ দিয়ে আমরা বাংলার জগন্নাথের শুরু বলি। অনেকে বলেন যে ওপার বাংলার পাবনার হান্ডিয়ালের জগন্নাথ নাকি আরো প্রাচীন। যাই হোক, তো তিনি কিন্তু নীলবর্ণের। এখন আমাদের এখানে জগন্নাথের যে সংস্কৃতি সেটা কিন্তু এসছে একদম চৈতন্যদেবের হাত ধরে, সেটি ভীষণ জনপ্রিয় হয় এবং বৈষ্ণব পরিবারে বিশেষ করে একক জগন্নাথ, যাকে দধিবামন বলে, তো সেই জগন্নাথ প্রতিষ্ঠিত এবং সেটা এখনো দেখা যায় বিভিন্ন বৈষ্ণব পরিবারে গেলে গৌর বিগ্রহের সঙ্গে এই জগন্নাথ রয়েছে। এখন এই যে জগন্নাথ নীল, তো নীলমাধব থেকে নীল অনেকে বলেন, কৃষ্ণ নীল, কৃষ্ণ জগন্নাথ এক, যেটা চৈতন্যদেব দর্শন করেছিলেন জগন্নাথের মাঝে তার ইষ্ট কৃষ্ণকে। কিন্তু আমি একটি অদ্ভুত তথ্য পাই, গড়িয়ায় রথবাড়ি বলে একটি পরিবার থাকেন সেখানে, তো তারা বাংলাদেশ থেকে এসেছিলেন, নোয়াখালী, দেশ ভাগের পর এসে এখানে থাকেন। তাদের জগন্নাথ নীল। যখন গেছিলাম তখন নীল ছিল না, তারা মানে আশেপাশের লোক বলাতে তারা ওটা মানে একদম ট্র্যাডিশনাল জগন্নাথ করেন, কিন্তু যিনি পরিবারের মানে কর্তা ওই বণিক বাবু, ওনার সঙ্গে কথা বলে আমি যেটা জানি যে ওই চট্টগ্রাম অঞ্চলটা এবং বাংলাদেশের আরো কিছু অঞ্চলে জগন্নাথকে রামচন্দ্রের রূপ হিসেবে পুজো করা হয়, যার জন্যে ওরা মনে করেন রামচন্দ্রের গায়ের রং নীল, তাই জগন্নাথ নীল। এখন যেহেতু ওটা ওই অঞ্চলের, আমি পরে মানে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে থাকি আমার জগন্নাথ, বাংলার জগন্নাথ বই লেখার জন্যে। তখন আমি দেখেছিলাম যে আশ্চর্যভাবে ওই চট্টগ্রাম ওই পুরো এলাকাতে এই জগন্নাথের গায়ের রং কিন্তু নীল। এটা খুব আমাকে আশ্চর্য করে। আমাদের এখানেও আছে, কিন্তু ওদের তুলনায় ওপার বাংলায় সবচেয়ে বেশি। এখন এইটা হচ্ছে বিষয়, মানে দুটো বিষয়, এক নীলমাধব, দুই রামচন্দ্র, দুজনেই অবতার, নারায়ণের অবতার হিসেবে ধরা হয় যেখানে, তো দুজনেরই প্রভাব ওখানে পড়েছে।
দুই বাংলার বিভিন্ন জেলায় এই নীল বর্ণের জগন্নাথ দেখা যায়। কোথাও কৃষ্ণ এবং জগন্নাথ একই। নীলমাধব তার এই নামের আক্ষরিক অর্থেই বর্ণটা নীল হয়ে এসেছে। জগন্নাথ এই শব্দটা আমাদের কানে গেলেই যে প্রবাদ বাক্যটা বাজে, ঠুঁটো জগন্নাথ, এরপরে এই ভিডিওতে যা দেখতে চলেছেন আপনি, ওই প্রবাদটা কোথাও গিয়ে মনে হবে মিথ্যে। এই জগন্নাথ যেগুলো আমরা এখন দেখাবো, এই জগন্নাথ বিগ্রহগুলির রীতিমতো করতল অর্থাৎ হাত রয়েছে। জগন্নাথ বিগ্রহের রঙেই শুধু নয়, শ্রী চৈতন্যদেবের প্রভাবে তাঁর হাতের আকারেও দেখা গেছে বিভিন্নতা।
এটা সম্পূর্ণভাবে চৈতন্যদেবের প্রভাব, কারণ চৈতন্যদেব যখন সার্বভৌম, বাসুদেব সার্বভৌমকে নিজের প্রকাশ করছেন, তখন ষড়ভুজ মূর্তিতে রাম, কৃষ্ণ, চৈতন্য একসঙ্গে। তিনি তখন বলেছিলেন ভগবান নিরাকার, কিন্তু ভগবান সাকার হন ভক্তের আহ্বানে। তো এই সাকার রূপী ভগবানকেই এই বাংলায় বিশেষ করে আমরা দারুবিগ্রহ যদি আমরা ধরি সামগ্রিকভাবে, সেখানেও দেখি যে দারুবিগ্রহটা এমনভাবে তৈরি হবে যেখানে ভক্ত এবং ভগবানের মেলবন্ধন। জগন্নাথের ক্ষেত্রেও এখানে তাই দেখা যায়, কারণ জগন্নাথ এখানে উনি সম্পূর্ণভাবে কিন্তু যেভাবে ভাবনা, তার ভাবনা দ্বারাই জগন্নাথ প্রভাবিত হয়েছেন। এবং আমি যে যে জায়গাগুলোতে জগন্নাথ দর্শন করেছি, যাদের এই হাতোলা জগন্নাথ বহু জায়গায় আছেন, কেউ আবার পুজোর সময় রথের সময় লাগান, কেউ সারা বছর রেখে দেন, তাতে আমি জিজ্ঞাসা করেছিলাম, তাতেই মানে ওনারা বলেছিলেন যে চৈতন্য দেবের দ্বারাই এটা প্রভাবিত। এবং যে যে অঞ্চলগুলো উনি গেছেন, দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর জায়গায় এরকম হাতোলা জগন্নাথ দেখা যায়। আমি বহরুতে এরকম একটি জগন্নাথ দর্শন করেছিলাম, তো সেখানে যিনি মানে যাদের পরিবারে, তিনি বলেছিলেন আমাকে যে হাত তো চৈতন্যদেব ঠিকই আছে, কিন্তু হাত ছাড়া তো ঠাকুরকে ভালো লাগে না, ওই জন্য তাকে আমরা হাত দিয়েছি। মানে এটাও খুব অবাক লেগেছিল শুনে আমার, যে কেন হাত থাকবে না, আমরা মনে করি যে উনি আমাদের বাড়ির কর্তা এবং পরিবারের পালক, তো ওনাকে হাত ছাড়া ভাবা যায় না। মানে এরকম মানে অভিজ্ঞতাও হয়েছে। আর সব থেকে বড় কথা, যেগুলো বাংলাতে বিশেষ করে ওপার বাংলায় আরো বেশি দেখা যায়। চৈতন্যের প্রভাব আমাদের এখানেও আছে, ওপার বাংলাতেও আছে। আর ওই যে বললাম চট্টগ্রাম, ওই অঞ্চলটা জুড়ে কিন্তু জগন্নাথের নানা রকম মূর্তি রয়েছে। মতলব বলে যে jagannath mandir, তাদের আবার বড় বড় চোখ, সব জায়গায় যে হাত ওরকম আছে তা নয়, তাদের আবার বড় বড় চোখ আছে। আর জগন্নাথের তো আমাদের ওই গুপ্তিপাড়ার জগন্নাথ, যেটা আমাদের এখানে খুব প্রসিদ্ধ, সেখানেও কিন্তু জগন্নাথ বলরামের হাতের আঙুল আছে, আঙুল নানা ধরনের অস্ত্র আছে। এখন এইটা তো নারায়ণের রূপ হিসেবে অনেকে দেখেন, কিন্তু একটা লোকায়ত ভাবও আছে, তার সঙ্গে চৈতন্যদেবের একটা প্রভাবে এই মানে বিষয়টা হয়েছে। জগন্নাথের চোখ তো গোল, কিন্তু একদম পাতার মতো চোখ, যেটা বাংলার শিল্পকলার বৈশিষ্ট্য, সেরকম ভাবেই চোখ আঁকাটা। সুভদ্রার হাত আছে, শুধু জগন্নাথ নয়, সুভদ্রারও হাত আছে। নবদ্বীপের একটি মন্দিরে আছে, সমাজবাড়ির কাছে একটি মন্দিরে হাত আছে, হাত জোড় করে আছে। দিগনগর বলে পূর্ব বর্ধমান জেলার একটি গ্রামে, সেখানকার মানে সুভদ্রার হাত আছে। বলরাম জগন্নাথ তো আছে, তার সঙ্গে এটাও মানে রয়েছে।
জগন্নাথের এই বর্ণ এবং তার হাত, তার বিষয়ে আরও খুঁটিনাটি নিয়ে একটি গবেষণা করেছেন সোমা মুখোপাধ্যায়। এই তার বই বাংলার জগন্নাথ। এই বইটি থেকেও অনেক কিছু জানা যায় বাংলার লোকায়ত শিল্প এবং লোকাচারে জগবন্ধু জগন্নাথ, নীলমাধব জগন্নাথ কী রূপে বিরাজ করছেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আর আমাদেরকে যদি কোনো এরকম ভিন্ন ধর্মী চরিত্রের কথা, ঘটনার কথা, মানুষের কথা জানাতে চান, তাহলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন 9830107622 এই নাম্বারে। আজ চলি, আবার দেখা হবে পরের ভিডিওয়।